এই যে একটি সংস্কারের যে মেইন যে পয়েন্টটা, এই মেইন পয়েন্টটা কিন্তু এক ব্যক্তি একা ওই একাধিক পদে থাকতে পারবেন না এবং ওই যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এগুলো কিন্তু হচ্ছে। এটা কেন হচ্ছে? এই যে কারণে পিআর পদ্ধতি চাওয়া হচ্ছে, কারণ হচ্ছে কি, এবার সবাই ধরে নিয়েছে ভাই আপনি যাই কিছু করেন, এবং সবাই এনসিপি বলেন বা জামাত বলেন সবাই ধরে নিয়েছে যে এবার নেক্সট টার্মের নির্বাচন হলে যে বিএনপি কনফার্ম, তারা এই দেশ পরিচালনার দায়িত্ব তারা গ্রহণ করবেন। তাহলে পরবর্তীতে কি, পরবর্তীতে যেন আমরা আসতে পারি, মানে তাদের এই টার্মে তাদের উদ্দেশ্য না, তাদের টার্মের উদ্দেশ্য হচ্ছে পরবর্তীতে যেন এই দেশের শাসন ক্ষমতায় তারা থাকতে পারেন। এখন যদি আপনি অন্তর্বর্তী সরকারকে যদি একদম ভালোভাবে সহযোগিতা করেন, সামান্য একটা বিষয় নিয়ে শাহবাগ আন্দোলন করে, কি একটা অবস্থা। এবং সেই দিন আপনার এই ওই যে ব্যারিকেড দিচ্ছে একটা অ্যাম্বুলেন্স, তারা শয্যাশায়ী এবং মৃতপ্রায় মুমূর্ষু একজন রোগীকে নিয়ে যাচ্ছেন আপনার, তাকে এটা যেতে দিবে না, কারণ রাস্তা ব্লক, আমরা আন্দোলন করছি। এখন সামান্য বিষয় নিয়ে রাস্তা যদি ব্লক করে রাখে, বারবার যদি এই সরকারকে বিব্রত পরিস্থিতির মধ্যে রাখতে চায়, তাহলে এই সরকার কি কাজ করবে?
তাহলে এই সরকারের
এইটা আসলে ব্যর্থতা বলবো না, এটাকে বলতে হবে পর্যাপ্ত সময় না পাওয়া। কাউকে যদি আপনি কোনো একটা দেশের দায়িত্ব দেন, তাহলে এটা অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের মূল কাজ হচ্ছে নির্বাচন যেন সুষ্ঠু হয়। এটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের মূল কাজ এবং এটা সংবিধান অনুযায়ী 3 মাসের একটি সময় রয়েছে, যেটা আওয়ামী সরকার বাতিল করেছিল।
ম্যান্ডেট থাকে,
যদি আগের সংবিধানে, আমি এইটা আগের সংবিধানের কথা বলছিলাম যে তত্ত্বাবধায়ক সরকারের যে একটি নির্দিষ্ট সময় রয়েছে, তাদের মূল কাজ থাকে যেন রাজনৈতিক দলগুলোর মধ্যে সুষ্ঠুভাবে একটি নির্বাচন, গ্রহণযোগ্য একটি নির্বাচনের কথা।
একটি গ্রহণযোগ্য নির্বাচন ব্যবস্থা।
তো সেই জায়গায় কিন্তু ভিন্ন। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে কিন্তু এক বছর অতিক্রম করেছে, আমরা তাদের কাছ থেকে এক্সপেকটেশন একটু বেশি করে ফেলেছিলাম যে একদম রাতারাতি আমাদেরকে চাঁদের দেশে নিয়ে যাবে, কিন্তু আসলে বিষয়টা ধারণাটা তা না। এই প্রত্যাশা এবং প্রাপ্তি, শুরুতে যেটা বলছিলাম যে বিশাল বড় গ্যাপ হয়ে যাওয়ার কারণে আমরা এই সরকারের ব্যর্থতাটাই আমরা বেশি করে দেখছি, কিন্তু তাদেরকে যে আমরা কাজ করতে দিচ্ছি না, জনে জনে শুধু যে আমরা হামলা, আমরা এই যে দেশের রাজনৈতিক পরিস্থিতি, যে মিছিল, যে রাস্তা অবরোধ, যে জনমনে যে একটা আতঙ্ক সারাক্ষণ যে বিরাজ করানোর, এই পরিস্থিতিটার দায় যে শুধু সরকার একার না, কারণ সরকারকে সকলের সহযোগিতা করতে হয়, আর সহযোগিতা ছাড়া কিন্তু একটি দেশ সুন্দরভাবে এগিয়ে যেতে পারে না।
sany.